আজ শ্রীধাম নবদ্বীপে যোগী যারে যোগে পাই না, জ্ঞানী যারে জ্ঞানে পাই না, ধ্যানী যারে ধ্যানে পাই না, শিব যারে পঞ্চমুখে নাম করে পাই না, সেই বিরিঞ্চির বাঞ্ছিত ধন নিগম কল্পতরুর ফল আজ আমার মহাপ্রভু আজ সুরধুনির তীরে আজও আমার গৌর কিশোর সহচর গণ মিলে আনন্দে বিভোর। আজকে আমার নদিয়ার চর গৌর হরি কি করছে মা? এই জগৎ জীবকে উদ্ধার করার নিমিত্তে আজ সুরধনী গঙ্গার তীরে এক নতুন খেলা নিয়ে এসেছে। এই খেলাটা কেমন জানো মা? এই জগতে কত ধরনের খেলা আছে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, দাবা খেলা, লুডো খেলা ইত্যাদি ইত্যাদি। এই সকল খেলায় কি আছে মা? হার আছে আর জিত আছে, অর্থাৎ জয় আর পরাজয় আছে। এক পক্ষ হারে আর এক পক্ষ কি হয়? পরাজিত, জিতে যায়, জয়ী হয়। কিন্তু মা, আমার গৌরহরি যে খেলাটা নিয়ে আসলে, এই খেলা এই জগতে যদি কেউ একবার খেলতে পারে, এই জগৎ মাঝে আমার গৌরহরির খেলা যদি কেউ খেলতে পারে, এই জগতে তার কি হয় জানো মা? এই যে এই জগতে আমরা কীর্তনের আসরে এসে বসেছি, আমরা মনে করি কীর্তন বর্তমানে যা দেখছি শুনছি, কীর্তন হচ্ছে ভজনের একটা মার্গ। শ্রবণম কীর্তনম, নববিধা ভক্তির দ্বিতীয় স্তর হচ্ছে কীর্তন করা, ভক্তির একটা স্তর নববিধা ভক্তি। আজকে সেই কীর্তনটা মা আজকাল ভক্তির জগতে নাই, বিভিন্ন ধরনের কীর্তনিয়া হয়েছে। মাঝে মাঝে ফেসবুকে ঢুকলে, অনলাইন জগতে ঢুকলে কিছু কিছু ভিডিও সামনে আসে, যেগুলো মুখে বললেও কেমন কটু শোনা যায়, সত্য কথা কটুই তিক্তই হয়, যাত্রার থেকেও জঘন্য খারাপ লাগে। আমাদের বাংলাদেশে একটু কম আছে, ইন্ডিয়াতে একটু বেশি। তো কীর্তন হচ্ছে, মহাজন বলল, জীবের সাধন স্মরণ লীলা, ইহাতে না করিও হেলা, কাই মনে বাক্যে করিও সুসার। এই কীর্তনটা কি বলছে? জীবের সাধন স্মরণ, অর্থাৎ স্মরণ, লীলাকে স্মরণ করতে হয়। আর কি হয় বলছে? কায়, কায়া, অর্থাৎ কায়া মানে দেহ, এই দেহ মন প্রাণ দিয়ে সুসার অর্থাৎ শ্রবণ বা আত্মস্থ করতে হয়। কীর্তন আসলে শুধু দেখলেই হবে না, কীর্তনিয়া কেমন নাচ করলো কেমন করলো শুধু এটা না, কীর্তন কি করতে হবে? আস্বাদন করতে হবে। এই কীর্তন আস্বাদন করলে কি হয় জানেন? শিক্ষাষ্টকামে বললেন যে কি, চেতন দর্পণ মার্জনম
মার্জনম।
ভব ভয় লাভায়গিনী নির্বাপনম
নির্বাপনম।
শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম
কারণম।
বিদ্যাবধুর্জীবনম
জীবনম।
সর্বার্থ সমার্পণম আনন্দ বিবারে ধনম সর্বত্র সমর্পণম পরম বিজয়তে সংকীর্তনম।
বলছে চেতন দর্পণ মার্জনম। এই কীর্তনের আসরে আসলে কি হয়? চেতন দর্পণ মার্জনম। আমার এই জড়জগতে যদি আয়নার উপরে, দর্পণ মানে হচ্ছে আয়না, যদি আয়নার উপরে ময়লা জমে যায় তাহলে ওই ময়লা পরিষ্কার করতে গেলে কি লাগে? হ্যাঁ, কি লাগে গো? একটা কাপড়ের টুকরো লাগে নাকি ওই ধুলা ময়লা পরিষ্কার করতে। আর এখানে বলছে কি চেতন দর্পণ মার্জনম। এই আমাদের দেহের মধ্যে চেতনারূপ একটা দর্পণ দিয়েছে। এই দর্পণটাতে কি হয়েছে জানো? এই যে এই জগতে এসে আমার টাকা, আমার পয়সা, আমার ধন, আমার পুত্র, আমার পরিজন, আমার আমারই করে মিথ্যে মায়ার ছলে পরকে আপন করে আর আপনকে পর করে কি করলাম? এই জগৎ সংসারে জীবন যাপন করতে লাগিলাম। আর এই করতে করতে আমাদের সেই চেতনার দর্পণের উপরে ময়লা জমে গিয়েছে। তাই মহাজনে কি বললেন? আরে ভেবে দেখ মন, কেউ কারো নয়, তুই মিছে ভ্রমিস ভূমণ্ডলে।
ভেবে দেখ মন কেউ কারো মিছে ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয় মিছে ভ্রম ভূমণ্ডলে।
যাহার জন্য মরলি ভেবে, সে কি তোমার সঙ্গে যাবে?
যাহার জন্য মরলি ভেবে, সে কি তোমার সঙ্গে যাবে?
আবার সে প্রিয় দেবে ছড়া,
সে প্রিয় দিবে ছড়া,
অমঙ্গল দূর হলো বলে
এক মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ্ডলে।
ওরে মন, এই জগতে এসে এই যে আমার আমার করে মিথ্যে মায়ার ছলে পরকে আপন করে আমাদের চেতনার রূপ দর্পণের উপরে যে ময়লা জমে গিয়েছে, ওই সংকীর্তনের আসরে গেলে কি হয়? ওই চেতনারূপ দর্পণের ময়লা পরিষ্কার হয়ে যায়। এই হচ্ছে কীর্তনের এক নাম্বার কি উপকারিতা। এবার দ্বিতীয় উপকারিতা কি বলছে, ভব ভয় দাবাগ্নি নির্বাপনম। এই জগতে মা সব থেকে যন্ত্রণার আগুন সেটা হচ্ছে কি জানেন? দাবানল। কোন বনে যদি একেবারে দাবানল লাগে, ওই এলাকায় এরিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছু পুড়িয়ে একদম কি করে দেয়, তছনছ করে দেয়। তদ্রূপ জীব প্রতিনিয়ত আগুনে পুড়ছে। কোন আগুন? আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক। এই ত্রিতাপ জ্বালায় প্রতিনিয়ত জীব কি হচ্ছে? দগ্ধ হচ্ছে। আর এই ত্রিতাপ জ্বালা থেকে বাঁচতে হলে কি করতে হবে? ওই হরিনামের আসরে যেতে হবে। তাহলে কি হবে? এই ভবের যে ত্রিতাপ জ্বালা দূর হয়ে যাবে।
হরিবল হরিবল
তারপরে বলছে শ্রেয়া কৈরব চন্দ্রিকা বিতরণম। সেই ব্রজের শ্রেষ্ঠ ধন, অযাচিত ধন, যা কলিযুগে দেওয়া হয়নি, সেই ধন সে আপনায় আপনি পেয়ে যায়। আর যখন সে পেয়ে যায় তখন সে বৃন্দাবনের জীবন হয়ে যায়।
হরি হরি।